ভাত পাই, সময়তে পাই না, আমার স্বামীও বৃদ্ধ হয়ে গেছে, কাজ করতে পারে।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পথের পেঁচালি থেকে উপস্থিত হয়েছি। আমি আসছি আজকে একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যতটুকু পারি দাঁড়াবো। আপনারা সবাই এই অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন, সেই আশাই ব্যক্ত করব আপনাদের কাছ থেকে। আর ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। চলুন আজকে আমরা তার বাড়িতে যাই এবং তার সাথে কথা বলি। যদি যার যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী সাহায্য সহযোগিতা করবেন। চলুন আসুন আজকে আমরা তাদের বাড়িতে যাব এবং অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমরা সেই আশাই করব যে সবাই যাতে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। চলুন আমরা কাঙ্ক্ষিত সেই বাড়িতে চলে আসলাম। তো আজকে তাদের সাথে কথা বলবো এবং কি তার অবস্থা জানবো, সবাই ভালো মন্দ খোঁজ খবর সবাই নিব। এবং চলুন আজকে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদি ভালো আছো?
না ভাই, ভালো কিনবে কানা মানুষ।
আচ্ছা, একটু ক্যামেরাটা সামনের দিকে আনেন। আচ্ছা, আজকে আসছি আমার দাদি বয়সে যেহেতু বড়, সেই কারণে দাদি, আমার দাদির বয়সে তাই দাদি বলে ডাকছি। আসলে এখন তোমার কাছে আসছি আমরা, তোমার দিনকাল কেমন যাইতাছে?
ভাই, আমার তো বেটা পুত্র নেই, দিনকাল ভালো যায় না। সময়তে খেয়ে যায়, সময়তে না খেয়ে যায়, চোখে দেখতে পাই না। স্বামী বৃদ্ধ হয়ে গেছে, ঘরে পড়ে গেছে।
তোমার এখন চলার খুব কষ্ট, তাই তো?
চলার কষ্ট মানে খুব কষ্ট, আমার তো বেটা পুত্র নাই।
ছেলে নাই না?
না।
আচ্ছা, তোমার চোখে কি সমস্যা?
চোখে সমস্যা, চোখে দেখতে পাই না।
চোখে কি একবারই দেখো না?
না।
তো খুব সমস্যার কথা। তো গাইস, যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার আসলে চলতে খুব কষ্ট, উনি চোখে দেখতে পায় না, এবং কি ওনার যে হাজবেন্ড উনি বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে গা, ঘরে পড়ে গেছে গা, চলাফেরা দুজনেরই কষ্ট। আমরা যে যতটুকু পারি ওনাদেরকে সাহায্য সহযোগিতা করব। ওনাদের মোবাইল নাম্বারে যদি বিকাশ নগদ কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আমরা সেটা স্ক্রিনে দিয়ে দেব। আপনারা চাইলে ওনার সাথে নগদ বিকাশে কথা বলে যোগাযোগ করে তারপরে ওনাদেরকে সাহায্য করবেন। এবং আমার নাম্বার দেওয়া থাকবে, যদি আপনারা চান যে ওনাদের বাড়িতে আসবেন, দেখবেন, আমার সাথে কথা বলে অবশ্যই আমি নিয়ে আসবো। আর যদি আমার মাধ্যমেও পাঠাতে চান তাহলে অবশ্যই মেনশন করবেন যে এই ভিডিওর মাধ্যমে এই লোকের, এই ব্যক্তিকে পাঠাচ্ছি, সে মেনশনটা অবশ্যই করবেন।
তো আশা রাখবো যে সবাই অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, অসহায় মানুষের সাথে যোগাযোগ রাখবেন। আমরা যারা সচ্ছল আছি, যারা অসচ্ছল আছে তাদের পাশে থাকবো সব সময়, এই আশাই করব। এবং কি এরকম বয়স হয়ে গেছে গা, তো দাদি এরকম বয়সে আসলে মানুষের চলাফেরা খুবই কষ্ট। তো দাদি, তোমার বয়সটা কত একটু শুনি?
50।
50। যাক, 50 বছর বয়সে মানে আছে, অনেকে আছে 50 বছর বয়সে হয়তোবা বৃদ্ধ হয়ে গেছে গা। আবার আমি এর আগে একটা ভিডিও দিছিলাম 100 বছরের বয়স, তো উনি অনেক সচ্ছল, ওনার চাইতেও 50 বছর বয়সে অনেক ইয়ে হয়ে গেছে গা। মনে হয় যে 50 প্লাস হইব, কিন্তু বয়সটা হয়তো বা সঠিক জান না, সে কারণে বলতে পারতেছে না। তো ওনাকে আমরা সবাই সহযোগিতা করব, সেই আশাই করব সবার কাছে। আর ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি, যাতে সবার কাছে পৌঁছায় এবং সবাই যাতে সাহায্য সহযোগিতা করতে পারে, সেই জন্য সবাই সবার কাছে শেয়ার করে দিবেন। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য সুযোগ তৈরি করে দিবেন। অনেকের হয়তো বা মন আছে, ধন নাই, অনেকের ধন আছে মন নাই, আবার অনেকের ধনও আছে মনও আছে, যে টাকা পয়সা আছে অসহায় মানুষকে দিতে চায়, মানুষ পাচ্ছে না। তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যদি তাদের সামনে ভিডিওটা যায় অবশ্যই এই অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা যতটুকু পারেন করবেন। তাহলে আজকে দাদি তোমার কাছে আইছি, আমিও তোমার মতো বেশি না, আমিও মধ্যবিত্ত ঘরের ছেলে, আমি আসছি। যাক, এখন আমার কাছ থেকে আমি যতটুকু পারি, আমার নিজের কাছ থেকে, আমি কারো কাছ থেকে না, আমি ফেসবুক থেকে না বা কোনো সোশ্যাল মিডিয়া থেকে আমি কোনো ইনকাম পাই না, সেটা বলি যে আমার কাছ থেকে আমি যতটুকু পারি তোমাকে এখন দিয়ে যাইতাছি। যদি আমি পরে পারি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি ইনশাল্লাহ তোমাকে দিমু এবং যারা অসহায় আছে তাদেরকে দেওয়ার চেষ্টা করবো, সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। নাও আমার, আচ্ছা, ধরো আমার যেহেতু সামর্থ্য নাই, আমিও চাকরি করি, চাকরির মানুষ, আমার চাকরি করার থেকে এই যে নাও তোমার আমি 200 টাকা আমার পক্ষ থেকে উপহার দিলাম, আমার পক্ষ থেকে তোমার উপহার দিলাম। আর যদি কেউ দেয়, আর যদি মানুষ পাঠায়, তাহলে তো আলহামদুলিল্লাহ। তোমার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, মোবাইল স্ক্রিনে তোমার সাথে যোগাযোগ করে যদি পাঠায় কথা বইলো, যদি কারো পাঠানোর মতো মন মানসিকতা থাকে তাহলে অবশ্যই পাঠাইবো। আর আমি যদি পারি আমি পরবর্তীতে আইসা তোমার দেখা যাবো ইনশাল্লাহ, পরবর্তীতে এই আশায় বিষয়ে খোঁজ খবর নেবো। আর তুমি সবাই উদ্দেশ্য করে কিছু বলো।
মানুষ, আমার ছেলে মেয়ে নেই, আমি বৃদ্ধ হয়ে গেছি, দুইটা চোখে দেখতে পাই না, খুব কানা হয়ে বয়ে থাকি, সময়তে দুটো ভাত পাই, সময়তে পাই না। আমার স্বামীও বৃদ্ধ হয়ে গেছে, কাজ করতে পারে না। আমাকে আপনারা দয়া করে কিছু সাহায্য সমর্থন করে।
আমরা আজকে আসছি একজনের বাড়িতে গেছিলাম, তো সে খুবই ভিডিওতে মাধ্যমে দেখতে পাচ্ছেন সে কতটা অসহায়। তো তার অসহায়ের সঙ্গী হয়ে আমরা সবাই দাঁড়ানোর চেষ্টা করব এবং কি আপনার আমার পাড়া প্রতিবেশী যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন সবাই, এবং কি সবাই খোঁজ খবর নেবেন। আসলে খোঁজ খবর নেওয়ার মতো একটা মানসিকতা থাকা দরকার। মানুষকে টাকা পয়সা খাবার দাবার দেওয়া খোঁজ খবর নেওয়া যায় না, কিন্তু যদি ভালো মন্দ জিজ্ঞাসা করা যায়, ভালো মন্দর মাধ্যমে অনেক কিছু প্রকাশ পায়, ভালো মনের মানুষের প্রকাশ পায়। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে সবাই সবার খোঁজ খবর নেব। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণ শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছাতে পারে। আজকের মতো আল্লাহ হাফেজ। এই পথের পেঁচালি থেকে সকলের জন্য থাকলো শুভ কামনা।